জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন এত পরিমাণে ভয়ঙ্কর, এই জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না। ওই জাহান্নামে কেন সে দৌড় দিয়া যেতে লাগলো? তারে ডাক দাও। ফেরেশতারা ওই বান্দাকে ডাক দিয়ে আল্লাহ তাআলার কাছে আনবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দা জাহান্নাম তো বড় ভয়ঙ্কর, জাহান্নামের মধ্যে বান্দা তুই তো থাকতে পারবি না, তুই তো জানো জাহান্নামের কত পরিমাণে আযাব, তারপরেও কেন জাহান্নামে যাওয়ার জন্য তুমি দৌড় দিলা? জাহান্নামে যাওয়ার জন্য বান্দা তুমি কেন দৌড় দিলা? তুমি আমারে জানাও না কেন তুমি জাহান্নামে যাওয়ার জন্য দৌড় দিলা? আল্লাহ তাআলা জানেন, তারপরও বান্দার মুখ থেকে শুনতে চাইতেছেন। বান্দা বলতেছে, ও মালিক, দুনিয়ার মধ্যে এত পরিমাণে গুনাহ করেছি, একটা নেক আমলও দুনিয়ার মধ্যে আমি করি নাই, দুনিয়ার মধ্যে যার্রা পরিমাণও আমি নেক আমল করতে পারি নাই। ও আল্লাহ, তুমি আমারে নামাজের হুকুম দিয়াছিলা, ফজরের সময় মুয়াজ্জিন আমাকে হাইয়া আলাস সালাহ বলে ডাকতো, আমি নামাজের জন্য যাইতাম না। জোহরের সময় ডাকতো, তারপরও আমি যাইতাম না। আসর, মাগরিব, এশা সব সময় আমাকে মুয়াজ্জিন নামাজের জন্য ডাকতো, তারপরও আমি যাইতাম না। ও আল্লাহ, শুধু নামাজ না, সকল পরিমাণে নেক আমল আমি বাদ দিয়া দিলাম, বাদ দিয়া তোমার কোনো হুকুম মানলাম না, সর্ব অবস্থায় শুধু গুনাহে লিপ্ত থাকলাম। এখন কিয়ামতের ময়দানে আমি জাহান্নামে যাব, জাহান্নামে আমি চলে যাব। এর আগ মুহূর্তে আমার দিলের মধ্যে একটা ফিকির আসলো, একটা আমলও আমি করলাম না, কিয়ামতের ময়দানে শেষ পর্যায়ে আল্লাহ তুমি আমারে একটা হুকুম করলা, আমি যেন জাহান্নামের মধ্যে চলে যাই। এই হুকুমটা পালন করার জন্য আমার দিলের মধ্যে বড় ইচ্ছা জাগলো, যেন জাহান্নামে যাইও যেন একটা কথাই বলতে পারি, আমি জাহান্নামে গেলাম, তারপরেও আমি একটা হুকুম মানিয়া জাহান্নামে গেলাম। এই চিন্তা যেন আমার মধ্যে থাকতে পারে, এই চিন্তা ফিকির নিয়ে আমি দৌড় দিয়া জাহান্নামের মধ্যে চলে গেলাম। এই বান্দারা, তারপর ওই বান্দার এমন কথা শুনে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও বান্দা, কিয়ামতের ময়দানে শেষ পর্যায়েও যেহেতু তোমার দিলের মধ্যে ঢুকছে যে একটা কথা মানিয়া হলেও তুমি জাহান্নামে যাও, একটা হুকুম বান্দা তুমি আমার মানবা, এই চিন্তা ফিকির যেহেতু তোমার দিলের মধ্যে ঢুকলো, এই জন্য আমি তোমারে আর জাহান্নামে দিব না, তোমারে আমি জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব।
আল্লাহ তাআলার দয়া কেমন বান্দা জানো? আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমারে সৃষ্টি করলেন, সৃষ্টি করে তোমার জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তোমার কি প্রয়োজন, তোমার কোন জিনিসের দরকার, আল্লাহ তাআলা তোমার সব হাজতগুলো পূরণ করে দিলেন। আল্লাহ দুনিয়ার মধ্যে কেউ এত পরিমাণে তোমায় ভালোবাসবে না, এত দয়া করবে না, যেই পরিমাণে দয়া আল্লাহ তাআলা তোমার উপর করে দিলেন। আল্লাহ তাআলা হলেন রহমান। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে বান্দা তোমাকে চলার মতো শক্তি দিয়ে দিলেন, তোমাকে মাহফিলে আসার মতো একটা শক্তি দিয়ে দিলেন, তোমাদেরকে কথা বলার মতো একটা শক্তি দিয়ে দিলেন। আল্লাহ তাআলা যদি চাইতেন এই বান্দার আমি কথা বলার মতো সুযোগ করে দেব না, এই বান্দার জবানটা আমি একদম চিরকালের জন্য বন্ধ করে দেব, তার হাঁটার মতো শক্তিও আমি আল্লাহ রাখবো না, তার ভাবনা চিন্তা ভাবনা করার মতো শক্তিও আমি আল্লাহ রাখবো না। আমার মাওলা যদি চাইতেন তাহলে সব কিছুই সম্ভব ছিল, কিন্তু আল্লাহ তা করেন নাই। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলা কথা বলার মতো শক্তি আল্লাহ দিয়ে দিলেন, আল্লাহ তাআলা চলার মতো শক্তি দিয়ে দিলেন, আল্লাহ তাআলা বুঝার মতো শক্তি দিয়ে দিলেন। সব শক্তি আমার মাওলা দয়া করে মায়া করে বান্দাদেরকে দিয়ে দিলেন। তাহলে বান্দা বুঝো তিনি হলেন কেমন রহমান। আল্লাহ তাআলা এত পরিমাণে রহমান, তার দয়ার মতো কারো দয়া মিলবে না। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দুইজন বান্দাকে ডাক দিবেন, যেই বান্দাদের দয়া, যেই বান্দাদের বিচার হয় নাই, যেই বান্দাদের বিচার এখনো বাকি আছে, দুনিয়ার মধ্যে যারা এসেছিল সবার বিচার হয়ে গেছে, যারা প্রথমে এসেছিল তাদের বিচার হয়ে গেছে, যারা মাঝে এসেছে তাদের বিচার হয়ে গেছে, যারা একদম শেষ পর্যায়ে আসতেছে তাদেরও বিচার হয়ে গেছে। একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা দুনিয়ার মধ্যে ছিল সবার বিচার আচার হয়ে গেছে, হিসাব নিকাব হয়ে গেছে। যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতের মধ্যে চলে গেল, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামের মধ্যে চলে গেল। বাকি আছে কেবল দুইজন, তাদের মধ্যে ঈমান আছে কিন্তু তাদের মধ্যে নেক আমল নাই। তারা জিন্দেগির মধ্যে বিন্দু পরিমাণ নেক আমল করে নাই, এক ফোঁটা নেক আমল তারা করে নাই। কেবলমাত্র তারা এই যে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া আল্লাহর উপর ঈমান আনলো, তাদের ঈমানটাকে পাকাপোক্ত করলো, কিন্তু অন্য কোনো আমল তাদের মধ্যে আল্লাহ তাআলা যেই বান্দাদেরকে হিসাব নেওয়ার জন্য ডাকলেন, এই বান্দাদের মধ্যে এক ফোঁটা আমলেরও কোনো ছোঁয়া নাই, তাদের মধ্যে আমল নাই, ইখলাসের সাথে শুধু ঈমানটা পড়লো। ওই দুইজন বান্দাকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, রে বান্দা, এই যে বান্দা, তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এই দুনিয়ার মধ্যে আসার পরে তোমরা কি আমল করলা, তোমরা আমারে জানাইয়া দাও। আল্লাহর বান্দা ওই দুইটা বলবে, ও মালিক, দুনিয়ার মধ্যে যাওয়ার পরে কেবলমাত্র শুধু ঈমানটাই আনলাম। ওই দুই বান্দার কাহিনী, যাদেরকে একদম শেষ পর্যায়ে যাদের বিচার করা হবে, তাদের আগে সবার বিচার শেষ। যারা জান্নাতে যাওয়ার তারা জান্নাতে চলে গেছে, যারা জাহান্নামে যাওয়ার তারা জাহান্নামে চলে গেছে, শুধু বাকি আছে দুইজন। এই দুইজনের বিচার হবে তো সব শেষ। এখন ওই দুইজনের বেলায় আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছেন যে তোমরা দুনিয়াতে কি আমল করেছো, তোমাদের আমলের সংখ্যাটা কি আমাকে জানাও। বান্দা দুইটা বলে, আমাদের একজনেরও কোনো আমল নাই, বিন্দু পরিমাণ আমল করেনি, আমরা শুধু ইমানটা এনেছি এতটুকু। এখন যেহেতু তাদের ইমান রয়েছে তারা জান্নাতে যাবে, কিন্তু তারা যে আমল করে নাই, আল্লাহ তাআলা নামাজের হুকুম তাদেরকে দিয়েছিল, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, নেক আমল করে নাই, এই জন্য তাদেরকে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে যাওয়ার পরে তাদের শাস্তি ভোগ করার পরে তারা জান্নাতে যাবে। আল্লাহ তাআলার ওই দুই বান্দা দুনিয়ার মধ্যে কোনো আমল করে নাই, জান্নাতে যদি যেতে হয় তাদেরকে জাহান্নামে আগে যাওয়া লাগবে, জাহান্নামের আগুন তাদেরকে সহ্য করা লাগবে, জাহান্নাম থেকে তাদের পরিপূর্ণ শাস্তি পাওয়ার পরে তারা জান্নাতে চলে যাবে। এই জন্য বান্দা দুনিয়ার মধ্যে আমল চালানো লাগবে, যেন আমাদেরকে মরার সাথে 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 আমাদেরকে যেন জান্নাতে যেতে পারি আমরা, যেন জাহান্নামের আগুনে না জ্বলার লাগে। ওই যে ওই দুই বান্দা জাহান্নামে এখন যাওয়া লাগবে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে হুকুম দিয়া দিলেন, বান্দা তোমরা তো দুনিয়ার মধ্যে আমার কোনো হুকুম তোমরা পালন করলা না, তোমরা নামাজ পড়লা না, তোমরা রোজাও রাখলা না, তোমরা হজও করলা না, তোমরা যাকাতও দিলা না, কোনো আমলই বান্দা তোমরা করলা না, তোমাদের আমলের খাতাটা একদম শূন্য। এই জন্য তোমাদেরকে জাহান্নামে যাওয়া লাগবে, জাহান্নামে যাওয়ার পর তোমাদেরকে জান্নাতে যাওয়া লাগবে। এই জন্য তোমরা যাও, তোমরা দৌড় দিয়া জাহান্নামের ভিতরে যাও। এই কথা যখন বলে ফেললো, সাথে সাথে দুই বান্দার দুই ভাবে দৌড়। এক বান্দা, প্রথম যেই বান্দাটা আছে সেই আল্লাহর হুকুম পাইয়া সাথে সাথে জাহান্নামের দিকে দৌড় দিল।
এত জোরে দৌড় দিল, কোনো দিকে আর তাকাইলো না, কারো দিকেই বান্দা আর তাকায় না। সে নিজের গায়ে যা জোর আছে সেই জোর দিয়ে বান্দা দৌড় দিয়ে জাহান্নামের ভিতরে যাইতেছে। আর যে আরেক বান্দা আছে সে জাহান্নামের দিকে ওইভাবে ওই প্রথম ব্যক্তির মতো জাহান্নামে যায় না, সে আস্তে আস্তে এক পাও আগায় আর পিছনের দিকে তাকায়, আরেক পাও আগায় আবার পিছনের দিকে তাকায়। এইভাবে দুই বান্দার দুই রকম ভাবে হাঁটা চলা শুরু হয়ে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ওই যে যেই প্রথম বান্দা আছে ওই প্রথম বান্দাকে ডাক দাও, সে এত জোরে কেন দৌড় দিয়ে জাহান্নামে গেল? জাহান্নাম তো ভালো একদম একটা আরামদায়ক জিনিস না, জাহান্নাম তো কোনো আরামের জায়গা না, জাহান্নাম হলো বড় ভয়ঙ্কর। যেই জাহান্নামের মধ্যে যাওয়ার পূর্বে জাহান্নামীদের 500 বছর দূরে থেকেই তাদের শরীরের যেই চামড়া আছে, গোশতগুলা আছে, সেই চামড়া গোশতগুলা খসে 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 পড়তে থাকবে। কারণ হলো বান্দা, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, জাহান্নামের আগুন এত পরিমাণে ভয়ঙ্কর, এই জাহান্নামের আগুন কেউ সহ্য করতে পারবে না। ওই জাহান্নামে কেন সে দৌড় দিয়া যেতে লাগলো? তারে ডাক দাও। ফেরেশতারা ওই বান্দাকে ডাক দিয়ে আল্লাহ তাআলার কাছে আনবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, বান্দা জাহান্নাম তো বড় ভয়ঙ্কর, জাহান্নামের মধ্যে বান্দা তুই তো থাকতে পারবি না, তুই তো জানো জাহান্নামের কত পরিমাণে আযাব, তারপরেও কেন জাহান্নামে যাওয়ার জন্য তুমি দৌড় দিলা? জাহান্নামে যাওয়ার জন্য বান্দা তুমি কেন দৌড় দিলা? তুমি আমারে জানাও না কেন তুমি জাহান্নামে যাওয়ার জন্য দৌড় দিলা? আল্লাহ তাআলা জানেন, তারপরও বান্দার মুখ থেকে শুনতে চাইতেছেন। বান্দা বলতেছে, ও মালিক, দুনিয়ার মধ্যে এত পরিমাণে গুনাহ করেছি, একটা নেক আমলও দুনিয়ার মধ্যে আমি করি নাই, দুনিয়ার মধ্যে যার্রা পরিমাণও আমি নেক আমল করতে পারি নাই। ও আল্লাহ, তুমি আমারে নামাজের হুকুম দিয়েছিলা, ফজরের সময় মুয়াজ্জিন আমাকে হাইয়া আলাস সালাহ বলে ডাকতো, আমি নামাজের জন্য যাইতাম না। জোহরের সময় ডাকতো, তারপরও আমি যাইতাম না। আসর, মাগরিব, এশা সব সময় আমাকে মুয়াজ্জিন নামাজের জন্য ডাকতো, তারপরও আমি যাইতাম না। ও আল্লাহ, শুধু নামাজ না, সকল পরিমাণে নেক আমল আমি বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে তোমার কোনো হুকুম মানলাম না, সর্ব অবস্থায় শুধু গুনাহে লিপ্ত থাকলাম। এখন কিয়ামতের ময়দানে আমি জাহান্নামে যাব, জাহান্নামে আমি চলে যাব। এর আগ মুহূর্তে আমার দিলের মধ্যে একটা ফিকির আসলো, একটা আমলও আমি করলাম না, কিয়ামতের ময়দানে শেষ পর্যায়ে আল্লাহ তুমি আমারে একটা হুকুম করলা, আমি যেন জাহান্নামের মধ্যে চলে যাই। এই হুকুমটা পালন করার জন্য আমার দিলের মধ্যে বড় ইচ্ছা জাগলো, যেন জাহান্নামে যাইও যেন একটা কথাই বলতে পারি, আমি জাহান্নামে গেলাম, তারপরেও আমি একটা হুকুম মানিয়া জাহান্নামে গেলাম। এই চিন্তা যেন আমার মধ্যে থাকতে পারে, এই চিন্তা ফিকির নিয়ে আমি দৌড় দিয়া জাহান্নামের মধ্যে চলে গেলাম। এই বান্দারা, তারপর ওই বান্দার এমন কথা শুনে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও বান্দা, কিয়ামতের ময়দানে শেষ পর্যায়েও যেহেতু তোমার দিলের মধ্যে ঢুকছে যে একটা কথা মানিয়া হলেও তুমি জাহান্নামে যাও, একটা হুকুম বান্দা তুমি আমার মানবা, এই চিন্তা ফিকির যেহেতু তোমার দিলের মধ্যে ঢুকলো, এই জন্য আমি তোমারে আর জাহান্নামে দিব না, তোমারে আমি জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিব। আল্লাহ তাআলা ওই বান্দারে জান্নাতে দিয়ে দিবেন। এখন যে দুই নাম্বার ব্যক্তিটা আছে, সেই দুই নাম্বার ব্যক্তিটাকে আল্লাহ তাআলা ডাক দিলেন। ডাক দিয়া জিজ্ঞেস করেন, বান্দা, তো ওই যে প্রথম বান্দা ছিল সেই তো দৌড় দিয়া জাহান্নামের মধ্যে চলে যাইতেছিল, তুমি কেন গেলা না? তুমি কেন এক পা আগাও, একবার আবার পিছের দিকে তাকাও, আরেকবার আরেক পা আগাও, আবার পিছের দিকে তাকাও, কেন বান্দা তুমি এমন করলা? তার মতো যদি তুমি দৌড় দিতা তুমিও হইতে পারে জান্নাতে চলে যাইতা, কেন তুমি তার সাথে গেলা না? এই কথা যখন বান্দা শুনলো, বান্দা আল্লাহকে জবাব দিয়ে বলে, আল্লাহ ও মালিক, দুনিয়ার জমিনে কত না শুনছি ইমামদের মুখে, কত না মুয়াজ্জিনদের মুখে, কত না আলেমদের মুখে শুনছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুমি না কত দয়াময়, তুমি না কত রহমান, তুমি তোমার রহমত থেকে নিরাশ হইতে আমাকে না করেছো। প্রত্যেক বান্দাকে আল্লাহ তুমি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ বলে দিয়েছো, তার রহমত থেকে নৈরাশ হইতে বান্দা তুমি আল্লাহ তুমি নিষেধ করে দিছো। এই জন্য আমি জাহান্নামে যাওয়ার পূর্ব পর্যন্ত আমার দিলের মধ্যে এই ফিকিরটা ছিল, আমি তোমার রহমত থেকে নিরাশ হব না, আমি তোমার রহমত থেকে নিরাশ হব না।
যদি আল্লাহ তুমি আমারে এক না এক পর্যায়ে মাফ করে দাও। এই চিন্তা ফিকির নিয়ে আমি এক পা আগাই, আবার পিছের দিকে তাকাই, এক পা আগাই, আবার পিছনের দিকে তাকাই। এই চিন্তা ফিকির যখন বান্দা, এই চিন্তা ফিকির যখন সেই বান্দার দিলের মধ্যে আসলো, চিন্তা ফিকির আসার পরে আল্লাহকে যখন সেই কথাগুলো জানিয়ে দিবে, আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, বান্দা, তুমি যেহেতু শেষ পর্যন্ত আমার রহমতের আশা করেছো, আমি আল্লাহ আর তোমার জাহান্নামে দিব না, আমি আল্লাহ তোমার ওই বান্দার মতো জান্নাতে দিয়ে দিব। তাহলে আল্লাহ তাআলা কত পরিমাণে রহমান যে শেষ বান্দাদেরকে যারা জীবনে একটা আমল করে নেই তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়েছে কেবলমাত্র একটা উসিলা দিয়ে। তো এইভাবে কিন্তু আমাদেরকে এই চিন্তা ফিকির আনা যাবে না যে তারা যেহেতু মাপ পেয়ে যাবে, কোনো আমল করা ছাড়াই দুনিয়াতে যেমনে মনে চায় তেমনিই থাকছে, তারা যদি মাপ পেয়ে যায় আমরাও তো মাপ পাবো, আমরাও কোনো আমল করব না। না, এইরকম যদি কেউ করে তাহলে সে বড় গুনাহ করলো। কারণ যে ব্যক্তি গুনাহ করে সে তো গুনাহ করে গুনাহগার হলোই, যে ব্যক্তি গুনাহকে গুনাহই না মনে করে সে আরেকটা গুনাহ করলো। তো এই জন্য খেয়াল রাখতে হবে যেন আমার দ্বারা কোনো গুনাহ না হয়, সর্ব অবস্থায় নেক আমলের মধ্যে ডুবে থাকতে হবে, সর্ব অবস্থায় নেক আমলের মধ্যে ডুবে থাকতে হবে। মুসলমান ইমানদার যা করবে তাই নেক আমল। মুসলমান যারা আছে, যারা ইমানদার আছে, তারা যদি ঘুমায় তারপরেও নেক আমল। কিভাবে? ঘুমের সময় সে দোয়া পড়ে ঘুমাইয়া গেল, ঘুমের সময় সে দোয়া পড়ে ঘুমাইয়া গেল, আবার সকালে উঠিয়া সে ফজরের নামাজ জামাতের সাথে পড়ে গেল। এই যে ঘুমাইল, যতক্ষণ পরিমাণে সে ঘুমাইয়া সময় কাটাইল, এই ঘুমের সময়টাও নেকির পাল্লায় ওজন দেওয়া হবে। এইভাবে মুমিনের যত পরিমাণে কাজ আছে সব কাজগুলো নেকির পাল্লায় ওজন করা হয় যদি সে সুন্নত মোতাবেক করে। এই আল্লাহর বান্দারা, যদি কোনো মুমিন মুসলমান বাথরুমের মধ্যে যায়, সেইখানেও গিয়ে নবীর সুন্নত পালন করে, নবী কি যেইভাবে দেখাইয়া দিয়ে গেছেন, যেইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, সেইভাবেই যদি মুমিন মুসলমানরা করে, সেই বাথরুমে যাওয়াটাও তার জন্য ইবাদত হয়ে যাবে। বাথরুমে প্রবেশ করবে, সে বাম পা দিয়ে প্রবেশ করবে, দোয়া পড়ে প্রবেশ করবে। যতক্ষণ সে বাথরুমের মধ্যে থাকবে সে ততক্ষণ দিলে দিলে ইস্তেগফার করবে। বাহির হবে, ডান পা দিয়ে বাহির হবে এবং বাহির হয়ে আবার দোয়া পড়বে। এই কাজগুলো যারা করবে, সে বাথরুমে থাকিয়াও যেই সময়টা কাটাইলো, সেই বাথরুমে থাকার সময়টাও নেকির পাল্লায় ওজন করা হবে। তাহলে বান্দা মুমিন মুসলমান যেই কাজ করেই না কেন, যদি সুন্নত মোতাবেক করে, তাহলে সেই সুন্নত মোতাবেক কাজ করার কারণে বান্দার আমল নামার মধ্যে নেকি লেখা হয়ে যাবে, তার আমল নামার মধ্যে সওয়াব লেখা হয়ে যাবে। এই জন্য বান্দা দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত নেক আমলের সাথে জড়ায় থাকবো, নবীর সুন্নত মানবো, নবী যেই পথটা দেখায় গেলেন সেই পথের মধ্যে আমরা হাঁটা চলা করব, যেই পথটা নবী আমাদেরকে দেখাইয়া গেলেন সেই পথের উপরে আমরা থাকব, অন্য কোনো পথ দেখব না, অন্য কোনো পথের দিকে আমরা যাব না। অন্যান্য যত ধর্ম আছে, অন্যান্য যত ধর্মীয় মানুষ আছে, যারা বড় বড় লিডার আছে, কোনো লিডারের কথা মানব না, কোনো শয়তানের কথা মানব না, কোনো ফেসিবাদের কথা মানব না, আমরা কোনো শয়তানের দলের কোনো লোকদের কথা আমরা মানব না, কেবলমাত্র রসুলের কথাটাই আমরা মানব। কারণ রসুল হলেন আমাদের নেতা, অন্য কেউ নাই, অন্য কোনো নেতা আমাদের হতে পারে না। রসুল হচ্ছেন আমাদের নেতা, তিনি আমাদেরকে যেই পথ দেখাবেন সেই পথে আমাদেরকে চলা লাগবে, অন্য কোনো পথ চলা যাবে না। তো আমি যেই আয়াত তেলাওয়াত করেছিলাম সেই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আর রহমান, তিনি হলেন রহমান, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। এইখানে একটা বিষয় বোঝার চেষ্টা করেন, আল্লাহ তাআলা প্রথম বললেন তিনি রহমান, পরে বলতেছেন আল্লামাল কোরআন, মানুষ, তারপরে বললেন কোরআন শিখাইছেন তিনি, আল্লাহ খলাকাল ইনসান, এবং মানুষকে সৃষ্টি করলেন। এখানে বিষয়টা উল্টা হয়ে গেল। কেমন উল্টা হইল? মানুষ আগে দুনিয়ার মধ্যে আসে, তারপরে না কোরআন শিখে। আগে তো মানুষ কোরআন শিখে নাই, তারপরে কি মানুষ হইছে? বিষয়টা কিন্তু এমন না। আগে মানুষ দুনিয়ার মধ্যে আসলো, তারপরেই তারা দুনিয়ার মধ্যে আসার পরে কোরআন শিখলো। কিন্তু আল্লাহ তাআলা কেন কোরআনের মধ্যে আগে বললেন মানুষ পরে আসলো, আগে তারা কোরআন শিখলো, মানুষ পরে হইল, আগে তারা কোরআন শিখলো। কোরআন আগে কেমনে শিখলো? মানুষই যদি না থাকে তাহলে কোরআনটা কেমনে শিখলো? এখানে মুফাসসিরিনে কেরাম এখানে তাফসীর করতে গিয়া বলেন, দুনিয়ার মধ্যে যত পরিমাণে মানুষ আছে সব মানুষ এমনি দেখতে গেলে মানুষ হলেও তারা সত্যিকারের অর্থে কেউ মানুষ না, সত্যিকার অর্থে তারাই মানুষ যারা আল্লামাল কোরআন, যারা কোরআন শিখছে, কোরআন অনুযায়ী তাদের জিন্দেগি চালাইছে, কোরআন অনুযায়ী যাদের জিন্দেগিটা সুন্দরভাবে কায়েম করেছে, কোরআন যে অনুযায়ী তাদের পরিবারটাকে চালাইছে, কোরআন অনুযায়ী তাদের রাষ্ট্রটাকে চলাইছে। যারা এইভাবে চলাইলো, যারা কোরআন মেনে মেনে তাদের জিন্দেগিটা চলাইলো, যাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনেই তারা কোরআনকে তারা ফলো করলো, ওই বান্দাগুলাই হলো মানুষ। কিন্তু যারা কোরআন মানবে না, তারা কোশ্চিন কালেও মানুষ হতে পারবে না। তারা সুরতে মানুষ হলে তারা সিরাতে মানুষ হতে পারবে না, কারণ তাদেরকে দেখতে দেখা গেলেও মানুষের মতো, কিন্তু তাদের ব্যবহার থাকবে কুত্তার মতো, তাদের ব্যবহার থাকবে শুকরের মতো, তাদের ব্যবহার থাকবে জানোয়ারের মতো। কারণ তারা কোরআনের শিক্ষায় শিক্ষিত না। তারা হলো ওই যে ইহুদি বেঈমান নাসারা খ্রিস্টানদের যেই দেখানো পথ আছে সেই পথের মধ্যে তারা চলে, তারা কোরআনের পথে চলে না। এই জন্য বান্দা, আল্লাহ তাআলা যেই কোরআন দিয়া দিলেন আমাদেরকে, আমাদের নবীর উপরে যেই কোরআন আল্লাহ তাআলা নাজিল করে দিলেন, এই কোরআনের যেই পথ দেখানো আছে, আমাদেরকে যেই পথ দেখানো হয়েছে, ওই পথ আমরা অনুসরণ করব, ভিন্ন কোনো পথ অনুসরণ করা যাবে না। কারণ হলো আল্লাহ তাআলা আমাদেরকে এই দিন ইসলাম দিয়া দুনিয়াতে পাঠাইছেন, মুসলমানের ঘরে পাঠাইলেন, কোন ইহুদি খ্রিস্টান বেঈমানদের ঘরে পাঠান নাই। আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে যদি কোনো ধর্ম গ্রহণযোগ্য আল্লাহর কাছে হয়ে থাকে, সেই ধর্ম হলো ইসলাম। অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। যারা হিন্দু হয়ে যাবে তারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারবে না। যারা ইহুদি নাসারা খ্রিস্টান হয়ে যাবে তারা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারবে না। কারণ হলো আল্লাহ তাআলার কাছে মনোনীত যদি কোনো ধর্ম থাকে, সেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই বলে দিয়েছে, তা হলো ইসলাম। কোরআন এর মধ্যে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন ইসলাম হলো মনোনীত ধর্ম আল্লাহ তাআলার কাছে। তাহলে ইসলাম ব্যতীত যারা অন্য মানুষের অন্যান্য ধর্ম যে আছে, এই ধর্মগুলা অবলম্বন করবে, তারা কোনোদিনই আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলার জান্নাতে তারা কশিনকালেও যেতে পারবে না। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা মানুষের নামেই জান্নাত রয়েছে।
ইহুদি বলেন, নাসারা বলেন, খ্রিস্টান বলেন, ফেরাউন বলেন, হামান বলেন, আবু জাহেল বলেন, তাদের নামেও কিন্তু জান্নাত আছে, তাদের নামেও জান্নাতের মধ্যে একটা ঘর আছে। এখন প্রশ্ন হলো, তারা কি জান্নাতে যাবে? প্রশ্নের উত্তর হলো না, তারা কোশ্চিনকালেও জান্নাতে যাবে না, কারণ তারা ঈমান নিয়ে মরতে পারে নাই। তাহলে তাদের জান্নাতটা কি হবে? তাদের জান্নাতটা কি হবে? জান্নাত কি এমনি পড়ে থাকবে? না না, জান্নাত এমনি পড়ে থাকবে না। আল্লাহ তাআলা মুমিনদেরকে তাদের একটা ফরজ ডিউটি দিয়ে দিলেন। 5 ওয়াক্ত নামাজ পড়া ফরজ, রমজানের রোজা রাখা হলো ফরজ, হজের সময় আসলে হজ করা ফরজ, যাকাতের সময় আসলে যাকাত দেওয়া ফরজ। এই আল্লাহর বান্দারা, এই যে ফরজ ডিউটিগুলা মুমিন মুসলমানদেরকে দিয়ে দিলেন, এই ফরজ ডিউটিগুলা যারা সময় মতো পালন করবে, এই সময় মতো পালন করার পরে আল্লাহ তাআলা তাদেরকে তাদের নামে বানানো যেই জান্নাত ছিল তাদেরকে সেই জান্নাতটা দিয়ে দিবে। এই ফরজ ডিউটি ছাড়া অন্যান্য যেই ডিউটি, বাহিরের ডিউটি আছে, নফল ডিউটিগুলো আছে, মানে নফল আমল আছে, যে বান্দা ফরজ নামাজ পড়লো, ফজরের ফরজ নামাজ পড়লো, নামাজের পরে বান্দা নফল নামাজ পড়লো, তারপরে আবার জোহরের নামাজ আছে, জোহরের পরে 2 রাকাত নফল পড়লো, রমজানের রোজা রাখলো, রমজানের বাইরেও বান্দা রোজা রাখলো। এইভাবে বান্দা যত ফরজ আমল আছে সব ফরজ ছাড়াও ফরজ আমল তো সে করলোই, ফরজ ব্যতীত আবার সে নফল আমলও করে ফেললো। ওই যে ফরজ ছাড়াও যেই নফল আমলগুলা বান্দা করলো, ফরজ পড়ার কারণে তার নামে বানানো যেই জান্নাতটা আছে সে সেই জান্নাতটা পেয়ে যেত। কিন্তু বাইরে যে আমলগুলা করলো, নফল আমলগুলা করলো, এই নফল আমল করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই বেঈমানের বানানো জান্নাত তাকে দিয়া দিবে।